হচ্ছে, সেই কংগ্রেসের আমি একজন প্রতিনিধি। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি প্রতি 4 বছর পর পর জাতীয় কংগ্রেস বা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের মধ্য দিয়ে বিগত দিনের কর্মকাণ্ড মূল্যায়ন এবং আগামী পার্টি কী কর্মসূচি গ্রহণ করবে সেটা নির্ধারণ হয়, পাশাপাশি নতুন নেতৃত্ব নির্বাচন করে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মেহনতি মানুষের পার্টি, মেহনতি মানুষের শোষণ মুক্তির আন্দোলন সংগ্রাম করে। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে করে সাধারণ মানুষ আজকে দুর্বিষহ জীবনযাপন করছে। আজকে কোটি কোটি বেকার, মেহনতি মানুষের কোনো আয় উপার্জন নাই। এই অবস্থা থেকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের এই দুরবস্থা থেকে বের করার জন্য চেষ্টা করবে। সর্বোপরি আমি বর্তমান যে জাতীয় কংগ্রেস কমিউনিস্ট পার্টি, ওদের সফল হোক, সেটা কামনা করে আমি বক্তব্য শেষ করছি।
ভাই, একটা ছবি নিই।